জনপ্রিয় লেখক হুমায়ুন আজাদ তিনি বলেছিলেন যে পাকিস্তান ভাঙার দায়ে এদেশে একদিন মুক্তিযোদ্ধাদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো হবে। আমরা ঠিক চুয়ান্ন বছর পর এসে সেটা দেখতে পাচ্ছি। এদেশে রাজাকারদেরকে পুরস্কৃত করা হয়, এদেশে এটিএম আজাহার যুদ্ধাপরাধী তাকে জামিনে মুক্ত করে দেওয়া হয়, বেকসুর খালাস দেওয়া হয়। এদেশে জসিমউদ্দিন রাহমানি আনসারুল্লাহ বাংলা টিমের যে জঙ্গি তাকে মুক্ত করে দেওয়া হয়, কিন্তু এদেশে আনিসুল হকের মতো মুক্তিযোদ্ধাদেরকে কারারুদ্ধ করা হয়, হাসানুল হক ইনুদেরকে কারারুদ্ধ করা হয়, শাহজাহান খানকে কারারুদ্ধ করা হয়। আমি মেনে নিলাম তারা আওয়ামী লীগের নেতা, কিন্তু শাহরিয়ার কবির তিনি কি আওয়ামী লীগের নেতা? একাধিক গণমাধ্যম কর্মী তারা কি সবাই আওয়ামী লীগের নেতা? অসংখ্য মুক্তিযোদ্ধাকে জেলের মধ্যে মিথ্যা মামলায় আটকে রাখা হয়েছে। এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ইতিহাসে একটা নজির স্থাপন করে গেল, রাজাকারদেরকে পৃষ্ঠপোষকতা করে, রাজাকারদেরকে লালন পালন করে, রাজাকারদের প্রতি সহানুভূতি, মমত্ববোধ, ভালোবাসা, যেটাই বলেন না কেন, প্রত্যেকটা দৃষ্টিকোণ থেকে তারা রাজাকারদেরকে প্রাধান্য দিয়েছে। তারা কখনোই এক মিনিটের জন্য, এক মুহূর্তের জন্য বাংলাদেশের মুক্তিযোদ্ধাদেরকে প্রাধান্য দেয় নাই। অন্তর্বর্তীকালীন সরকারের সম্মানিত আইন উপদেষ্টা শ্রদ্ধেয় স্যার আসিফ নজরুল তিনি আজকে একটা মন্তব্য করেছেন। এই মন্তব্য দেখার পর আমার মাটির গর্তে ঢুকে যাইতে মন চাচ্ছে, কিন্তু সেটা পারছি না। আসিফ স্যার বলেছে, শেখ হাসিনা যে অপরাধ করেছে উনিশশো একাত্তর সালে পাকিস্তানি সেনাবাহিনী ও তা করে নাই। শেখ হাসিনা কি করেছে? এখন পর্যন্ত সঠিক হত্যাকাণ্ডের শিকার যে লিস্ট, এটা প্রকাশ করা হয়নি। বলা হয়ে থাকে দুই হাজার মানুষকে হত্যা করেছে, কিন্তু দুই হাজার লিস্ট আমরা এখনো দেখি নাই। কিন্তু পাকিস্তান কি করেছিল সেটা কি আসিফ স্যার ভুলে গিয়েছে, নাকি আইএসআই এর পক্ষ থেকে আরো বড় অঙ্কের টাকা তাকে দেওয়া হয়েছে, দুঃখিত ডলার তাকে দেওয়া হয়েছে? পাকিস্তান এম্বাসি কি অনেক টাকা বেশি দিচ্ছে ইদানিং, নাকি ইউএস এম্বাসি টাকার পরিমাণ বাড়িয়ে দিয়েছে, কোনটা? নাকি খুব চমৎকারভাবে, সুনিপুণভাবে, পরিকল্পিতভাবে অর্থ পাচার করার জন্য সহায়তা করতেছে আইএসআই, কোনটা? ত্রিশ লক্ষ শহীদ মুক্তিযোদ্ধার তাজা রক্ত, দু লক্ষ মা বোনের সম্ভ্রম বলা হয়ে থাকে, কিন্তু এটা পাঁচ লক্ষের উপরে। এই মানুষগুলার আত্মত্যাগের উপর আমাদের বাংলাদেশের স্বাধীনতা, আমাদের প্রতিবেশী রাষ্ট্র, আমাদের বন্ধু রাষ্ট্র ভারতের আঠারো হাজার সেনার আত্মাহুতি, এর বিনিময়ে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। উনিশশো একাত্তর সালের সাতই মার্চ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব যে ভাষণের মধ্য দিয়ে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করে দিয়েছিলেন অনানুষ্ঠানিকভাবে, সেই ঘোষণা পরবর্তীতে জিয়াউর রহমান পাঠ করেছিলেন ঘোষণাপত্র বঙ্গবন্ধুর পক্ষে। সে দেশ এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ মাইল ভূখণ্ড, একটা লাল সবুজের চকচকে টকটকে টকবগে পতাকা, এটা এত সহজে অর্জিত হয়েছে? যে পাকিস্তানি হানাদার বাহিনী আমার আপনার মা বোন, দাদা দাদি, নানা নানিদের উপর নির্মম নির্যাতন চালিয়েছে, নির্বিচারে গুলি চালিয়েছে, হত্যা করেছে, শিশু বাচ্চাদেরকে পর্যন্ত রেহাই দেয় নাই, সেই পাকিস্তানি হানাদাররা যেই অপরাধ করেছিল সেটা নাকি শেখ হাসিনার অপরাধের থেকে কম। কত বড় রাজাকার হইলে পরে এই ধরনের মন্তব্য করা যেতে পারে, কত বড় রাজাকারের বাচ্চা হইলে পরে, কত বড় নব্য রাজাকার হইলে পরে এ ধরনের কথা বলতে পারে। অনেকে বলে থাকেন আসিফ নজরুল ইন্ডিয়ার দালাল, রয়ের দালাল। রয়ের দালালরা কি এ ধরনের কথা বলবে? হাই রে পাকিস্তান প্রেম, আহা! এই পাকিস্তান, যেই পাকিস্তান আমাদেরকে দীর্ঘদিন শোষণ বঞ্চনার শিকার বানিয়েছে, যে পাকিস্তান আমাদের দেশকে কোনোদিনও সঠিক সুযোগ সুবিধা দেয় নাই, বৈষম্য সবসময় আমাদের উপর চাপিয়ে দিয়েছে, সেই পাকিস্তান এখন এত ভালোবাসার মানুষ হয়ে গেল, এত ভালোবাসার পাত্র হয়ে গেল। যদিও তারা ক্ষমতায় বসার পর থেকে পাকিস্তান প্রেম হঠাৎ করে নতুনভাবে জাগ্রত হয়েছে, কারণ তারা তো পাকিস্তানি পেতাত্তা, তারা তো পাকিস্তানের দূষর, তারা পাকিস্তানে রেখে যাওয়া ফেলে যাওয়া সেই বীজ, সেই বীজ থেকে তাদের জন্ম। আরেক বাস্টার্ড জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম উর্ফে গজা নাহিদ, সে একটা বক্তব্য দিয়েছে ভাই, এটা দেখার পর আরো বেশি মানে মেজাজ খারাপ হয়ে গেছে। তার বক্তব্যটা তার মুখে শুনেন।
শেরে বাংলা ফজলুল হক, মাওলানা ভাসানীর মতো মহান রাজনৈতিক পুরুষ যারা এই বাংলাদেশের স্থপতি, তাদেরকে দিয়ে এই বাংলাদেশের জাতির পিতা শুধু একজন ব্যক্তিকে ঘোষণা করা হয়েছে, একজন ব্যক্তিকে পূজা করা হয়েছে গত চুয়ান্ন বছর ধরে। কিন্তু মাওলানা ভাসানীরা না থাকলে শেখ মুজিব কখনো তৈরি হতে পারত না। বাংলাদেশের কোনো একজন জাতির পিতা নয়, বাংলাদেশে অনেকজন জাতির পিতা রয়েছে, তার মধ্যে অন্যতম রয়েছে মাওলানা ভাসানী।
একজনকে জাতির পিতা বলা হয়েছে, ঘোষণা করা হয়েছে, মৌলানা ভাসানী না থাকলে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব তিনি বঙ্গবন্ধু হতে পারতেন না। চুয়ান্ন বছর একজনকে গেলানো হয়েছে, এ ধরনের অনেক কথা আপনারা তো শুনলেন, সব ব্যাখ্যা আমি যাব না, শুধু একটা কথা বলি, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, তার অনেক অবদান রয়েছে, অস্বীকার করার কোনো সুযোগ নেই। কিন্তু এন্ডিং আওয়ারে শেষের দিকে মৌলানা ভাসানীর যে ইতিহাস, সেটাকে পড়েছিল জানে। আর পৃথিবীর প্রত্যেকটা দেশে জাতির পিতা একজনই হয়। ভারতবর্ষে মহাত্মা গান্ধীজি, পাকিস্তানে মোহাম্মদ আলী জিন্না, বাংলাদেশে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যিনি পাকিস্তান ভাঙার আন্দোলনেও নেতৃত্ব দিয়েছেন, যিনি পাকিস্তান গড়ার আন্দোলনেও নেতৃত্ব দিয়েছিলেন। দুইটা আন্দোলন সংগ্রামের মাধ্যমে দীর্ঘ তেরো বছরের অধিক সময় জেল খেটে যেই ব্যক্তি নিজের যৌবন, নিজের সোনালী সময় বিসর্জন দিয়ে এদেশে স্বাধীনতা এনে দিলেন, এদেশকে শৃঙ্খল মুক্ত করলেন, সেই ব্যক্তি এখন ঘৃণার পাত্র হয়ে গেল। জুলাই আগস্টের সেই জঙ্গি অভ্যুত্থানের সময় বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, এখন সে বঙ্গবন্ধু হয়ে গেল শেখ মুজিব, তাকে নাম ধরে ডাকছে। কত বড় বাস্টার, কত বড় রাজাকারের বাচ্চা, চব্বিশের রাজাকার, সে জাতির পিতাকে নাম ধরে উচ্চারণ করে বঙ্গবন্ধুকে শেখ মুজিব শেখ মুজিব করে।
বঙ্গবন্ধু শেখ মুজিব ভাসানী না থাকলে হতে পারতো না। ভাসানীর অনেক অবদান রয়েছে, কিন্তু ভাসানী তো বঙ্গবন্ধুকে বঙ্গবন্ধু বানায়নি। বঙ্গবন্ধু তার প্রজ্ঞা, মেধা, তার বিচক্ষণতা, তার নেতৃত্ব গুণ, তার কূটনীতিক যে কৌশল, সবকিছু মিলিয়ে তিনি এই বাংলাদেশকে স্বাধীনতা এনে দিয়েছিলেন। এই জন্য তিনি বঙ্গবন্ধু হয়েছেন। তাকে কিন্তু বঙ্গবন্ধু আওয়ামী লীগ নির্বাচিত করে নাই, তাকে সাধারণ মানুষ, বাংলাদেশের খেটে খাওয়া মেহনতি মানুষ, বাংলাদেশের মুক্তিকামী মানুষ তাকে বঙ্গবন্ধু নাম দিয়েছিলেন। অথচ এই তথাকথিত বাচ্চারা বঙ্গবন্ধুকে অস্বীকার করে, অসম্মান করে। জাতির পিতা নাকি অনেকগুলা, বাংলাদেশে নাকি শুধু বঙ্গবন্ধু জাতির পিতা না, তো জাতির পিতাকে ইউনূস, জাতির পিতাকে মোহাম্মদ আলী জিন্না, নাকি জাতির পিতা আসিফ নজরুল, নাকি জাতির পিতা জামাতের সাদা শোকন আমির শফিক্কা, নাকি জাতির পিতা সেই হেফাজতের মামুনুল হক, নাকি জাতির পিতা ওই ইসলামী আন্দোলনের আহ চরমোনাইয়ের যে পীর ফয়জুল করিম। মানে কথা বলার একটা লিমিট থাকা দরকার ভাই। দুই দিনের বৈরাগী ভাতের কয় অন্ন, এখন পর্যন্ত নিবন্ধন পায় নাই, নির্বাচনে আদৌ অংশগ্রহণ করতে পারবে কিনা নিশ্চয়তা নাই। দক্ষিণ এশিয়া উল্টায় ফেলতেছে, এশিয়া উল্টায় ফেলতেছে, জাতির পিতাকে অসম্মান করতেছে। অসম্মান তো করতেছে পাঁচ তারিখের পর থেকে, কিন্তু জাতির পিতাকে অস্বীকার করতেছে। মানে জাতির পিতা নাকি একাধিক থাকে। পৃথিবীর কোনো রাষ্ট্রে একাধিক জাতির পিতা আছে বলে আমি জানি না, আমার মনে নাই, বা আমি পড়ি নাই কখনো। কেউ জানলে আমাকে কমেন্টে জানিয়ে যাবেন। এই দুই নব্য রাজাকার, এই নব্য রাজাকারদের নিয়ন্ত্রণে বাংলাদেশ নামক স্বাধীন সোনার বাংলা, একটা সার্বভৌম রাষ্ট্র, যার স্বাধীনতা সার্বভৌমত্ব অলরেডি হুমকির মুখে পড়ে গেছে। দেখেন ভাই, আপনারা যা ভালো মনে করেন, এদের মতো রাজাকারের বাচ্চাদেরকে আপনারা সমর্থন করবেন কিনা, কিংবা এদেরকে এখনো আপনারা কি চান এরা বেশি দিন ক্ষমতায় থাকুক? তবে আমি মনে প্রাণে চাই এরা আরো বেশি দিন থাকুক, কারণ বিএনপির মতো একটা মাজা ভাঙা দল যারা স্বাধীনতাকে রক্ষা করতে পারে না, সার্বভৌমত্বকে রক্ষা করতে পারে না, তাদের একটা চরম লেভেলের শিক্ষা হওয়ার জন্য অন্ততপক্ষে ডক্টর ইউনূসের আরো দুই বছর ক্ষমতায় থাকা উচিত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।